আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার বড় ভাই বাবু ভাই, সেও আমার পেজে কাজ করে। এই যে এখানে সেও আমার বড় ভাই, সে আমার সাথে কাজ করে, আমরা বন্ধুর মতো চলাফেরা করি। কামাল ভাই, শ্রদ্ধার বড় ভাই আমাদের।
সবাই সবাই সাপোর্ট করবেন আমাদের।
এই যে এখানে স্বপন ভাই, এও আমার বড় ভাই, একসাথে আমরা কাজ করি। এরপরে আমার ক্যামেরাম্যানও আছে, আসবে, এখনই চলে আসবে।
একটু পরে একটা
ক্যামেরাম্যানকেও পরিচয় করে দিচ্ছি।
পেজের জন্য কিছু কম।
পেজ, আমার পেজের নাম লোকমান আলম এক পিস, সার্চ দিলেই আসবে। ইউটিউব, ফেসবুক পেজ সার্চ দিলেই আসবে, ঢুকিয়ে ঢুকিয়ে দেখবেন ইনশাল্লাহ।
আপনারা সবাই।
অবশেষে
এখন আমার ক্যামেরাম্যান আসবে, তার সাথে পরিচয় করে দিচ্ছি।
ধরো
এই যে আমাদের বিখ্যাত আমাদের ক্যামেরাম্যান চলে যাচ্ছে, সেও আমার বড় ভাই।
নামটা বলুন, নামটা বলুন।
নামটা জানি কি, আপনার মুখ থেকে বলেন।
মোহাম্মদ শহীদ মিয়া।
মোহাম্মদ শহীদ মিয়া।
জি।
কিছু বলেন পেজের জন্য।
আপনার কি কোনো,
অবশ্যই।
আমার কাছে কমপ্লেন আছে আপনার ক্যামেরা ধরা হয় না, আপনি এখন সেখানে একটু বলেন।
ও আচ্ছা, না, আমার ক্যামেরা না ধরার উদ্দেশ্য হচ্ছে কেন ভুল হয় সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। কারণ এত কষ্ট করে আমি ক্যামেরা ধরি, আপনারা একটা লাইক করেন না, পেজটাকে সাবস্ক্রাইব করেন না এবং ফলো করেন না এবং একটা ভিডিও শেয়ারও করেন না।
ঠিক ঠিক,
আমার দুঃখ এখানেই।
শেয়ার করবে, এখন তো রমজান মাস, তারা ব্যস্ততা থাকে, তুমি সেই বলে আমার ক্যামেরা কি ঘুরে ঘুরাই ধরবে?
ভাই, বড় বড় ভাইরালদেরকে তো শেয়ার করতেছে, আমরা কি ছোট দিকে আমাদের কি ভাইরাল হবে না?
ঠিক।
তাই আমাদের ভিডিওগুলো ভাইরাল করবেন, ক্যামেরাম্যান সুন্দরভাবে ক্যামেরা ধরবেন।
আর পাশে থাকবেন। আর সবাই আমরা সবাই আপনারা আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। হুম হয়েছে।